ফলে ধ্রুব মহারাজের পিতা উত্তানপাদের বংশ মহিমান্বিত হয়েছিল, রঘুবংশ মহিমান্বিত হয়েছিল ভগবান রামচন্দ্রের আবির্ভাবের ফলে। যদু ও কুরুবংশ যুগপৎ বর্তমান ছিল, কিন্তু সেই দুই বংশের মধ্যে যদুবংশে ভগবান কৃষ্ণের আবির্ভাবের ফলে অধিক মহিমান্বিত হয়েছিল যদুবংশ। মহারাজ পরীক্ষিত মনে করে থাকতে পারেন যে কুরুবংশ হয়তো অন্যান্য বংশের মতো সৌভাগ্য সমন্বিত ছিল না, কারণ সেই বংশে ভগবান অবতরণ করেনি। তাই এই শ্লোকে শুকদেব গোস্বামী মহারাজকে উৎসাহ প্রদান করে, না, আপনাদের বংশেও ভগবান কৃষ্ণ, যিনি সমস্ত ঈশ্বরের ঈশ্বর, যেই তিনি অবতীর্ণ হয়েছিলেন। কুরুবংশকে অধিক যশস্বী বলে মনে করা যেতে পারে, কারণ সেই বংশে ভগবানের শুদ্ধ ভক্ত পঞ্চপাণ্ডব জন্মগ্রহণ করেছিলেন। কুরুবংশে, যদুবংশে ভগবান কৃষ্ণ আর কুরুবংশে এসেছিলেন পাণ্ডবরা। শ্রীকৃষ্ণ যদিও কুরুবংশে অবতীর্ণ হননি, কিন্তু তিনি পাণ্ডবদের ভক্তিতে এতই প্রসন্ন ছিলেন যে তিনি পাণ্ডব পরিবারের পালক এবং গুরুরূপে আচরণ করেন। যখন যা দরকার হতো কৃষ্ণ কি হবে, কৃষ্ণ তার সমাধান দিত। কৃষ্ণই ছিলেন সেই পরিবারের পরামর্শদাতা, কৃষ্ণই ছিলেন তো সখা, দূত বাহক, সবকিছু ছিলেন। যদুবংশে জন্মগ্রহণ করলেও শ্রীকৃষ্ণ পাণ্ডবদের প্রতি অধিক স্নেহপরায়ণ ছিলেন। তার আচরণের দ্বারা ভগবান শ্রীকৃষ্ণ প্রমাণ করেছিলেন যে তিনি যদুবংশ থেকেও কুরুবংশের প্রতি অধিক অনুরক্ত ছিলেন। বাস্তবিকপক্ষে পাণ্ডবদের ভক্তিতে ঋণী হওয়ার ফলে শ্রীকৃষ্ণ তাদের দূত হয়েছিলেন। বহু বিপজ্জনক অবস্থায় তাদের পরিচালনা করেছিলেন। তাই শ্রীকৃষ্ণ তাদের বংশে অবতীর্ণ হননি বলে মহারাজ পরীক্ষিত দুঃখিত হওয়ার কোনো কারণ ছিল না। ভগবান তার শুদ্ধ ভক্তদের প্রতি অত্যন্ত স্নেহপরায়ণ। তার আচরণের দ্বারা তিনি প্রমাণ করেন যে ভক্তদের কাছে ভক্তদের কাছে মুক্তি মোটেই গুরুত্বপূর্ণ নয়।
ভগবান শ্রীকৃষ্ণ অনায়াসে মুক্তি দান করেন, কিন্তু ভক্তি দান করেন না। মুক্তিম দদাতি কহিরচিত স্মনভক্তি যোগম। প্রত্যক্ষত পরোক্ষভাবে প্রমাণিত হয়েছে যে ভক্তিযোগ হচ্ছে ভগবান সবচাইতে অন্তরঙ্গ সম্পর্ক স্থাপনের ভিত্তি, তা মুক্তির থেকে অনেক শ্রেষ্ঠ। ভগবানের শুদ্ধ ভক্ত আপনা থেকে মুক্তি লাভ করতে পারে। ভক্তি মুক্তি দিলেও ভক্তি ভগবান দেন। কৃষ্ণ যদি, একটা শ্লোক আছে চৈতন্য চরিতামৃতে, কৃষ্ণ যদি ছুটে ভক্তে ভক্তি মুক্তি দিয়া, তবু ভক্তি নাহি দেন রাখেন লুকাইয়া। ভক্তি দেন না। কেন ভক্তি দেন না? না, ভক্তি দেন না এই কারণে, ভক্তি দিলে যে ভগবান বাধা পড়ে যাবেন। যেরকম মা যশোদার হাতে ভগবান, মা যশোদা কৃষ্ণকে দড়ি দিয়ে বেঁধেছিলেন, তা আবার গরু বাঁধা দড়ি। আবার মা যশোদা তো 1 ঘন্টা বেঁধেছিলেন। আমাদের গৌড়ীয় বৈষ্ণব বা আমাদের iskcon-এর ভক্তরা তাকে 1 মাস বেঁধে রেখে আরতি করে, 1 মাস। তাই ভক্তি সহজে দিতে চান না, কেননা ভক্তি দিলে ভক্তের ভক্তিতে ভগবান বন্ধনগ্রস্ত হয়ে যাবে। লাস্ট শ্লোকে এই অধ্যায়ের, নিত্যানুভূত নিজ লাভ নিবৃত্ত তৃষ্ণা শ্রেয়সতদ্রচনায়া চিরসুপ্ত বুদ্ধে লোকস্য চ করুণয়া ভয়মাত্মলোকম আখ্যান্নমো ভগবতে ঋষভায় তস্মৈ। নিত্যানুভূত নিজ লাভ নিবৃত্ত তৃষ্ণ শ্রেয়সতন্দ্র তদ্র চনয়া চিরসুপ্ত বুদ্ধে লোকস্য চ করুণায়াভ ভয় আত্মলোকে মাক্ষা নমো ভগবতে ঋষভায় তস্মৈ। অনুবাদ: ভগবান ঋষভদেব তার স্বরূপ সম্বন্ধে অবগত ছিলেন, তাই তিনি ছিলেন আত্মতৃপ্ত। তার বাহ্য ইন্দ্রিয় সুখভোগের কোনো বাসনা ছিল না। যেহেতু তিনি ছিলেন স্বয়ং সম্পূর্ণ, তাই তার কোনো প্রকার সাফল্য লাভের কোনো বাসনা ছিল না। যারা দেহাত্মবুদ্ধি যুক্ত হয়ে জড় পরিবেশ সৃষ্টি করার জন্য বৃথা পরিশ্রম করে, তারা অবশ্যই তাদের প্রকৃত স্বার্থ সম্বন্ধে অবগত নয়। ভগবান ঋষভদেব তার অহেতুকী কৃপাবশত আত্মার স্বরূপ ও জীবনের উদ্দেশ্য সম্বন্ধে শিক্ষাদান করেছিলেন। তাই আমরা ভগবান ঋষভদেবকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। শেষ শ্লোকে ঋষভদেবের গুণমহিমা কীর্তন করে তার চরণে প্রণাম জানিয়েছেন শুকদেব গোস্বামী। নিত্যানুভূতি জলভাবে নিবৃত্তিষ্ণ, নিজের অনুভূতি দিয়ে তিনি পুত্রদের ব্রাহ্মণদের বুঝাতে চেয়েছিলেন যে এই জড়জগতে আমরা জন্মগ্রহণ করেছি কেবল ভগবানের সেবায় যুক্ত হয়ে নিত্য আনন্দ পথের সন্ধান খোঁজা, যেটা সুনীতি তার পুত্র ধ্রুবকে দিয়ে করেছিলেন। আমাদের মা বাবা তো একটু ছেলেটা চাকরি করে চাকরি পাবে, ডাক্তার হবে, মাস্টার হবে, এইটুকু লক্ষ্য। ধ্রুবের মা চেয়েছিলেন আমার ছেলে এত বড় হবে ভগবানের চরণে পৌঁছে যাবে, ভগবান থেকে একটা বিশাল ব্রহ্মাণ্ড চেয়ে নেবে। ধ্রুবের মায়ের ইচ্ছাটা অনেক বড় ছিল, অনেক বড় ছিল। তো তাৎপর্য, এই শ্লোকটি ঋষভদেবের চরিত্র বর্ণনাকারী অধ্যায়ের সারাংশ স্বরূপ। ঋষভদেবের কয়েকটা অধ্যায় শুনলাম, তার সারাংশ। তিনি কি দিয়েছেন? তিনি স্বরূপ উপলব্ধির জ্ঞান দিয়েছেন, ইন্দ্র সুখভোগের বাসনা থেকে মুক্ত হতে বলেছেন, এবং তিনি সকলকে বৃথা পরিশ্রম করে দেহাত্ম বুদ্ধিজনিত এই তুচ্ছ সুখ লাভের পরিবর্তে ভগবত ভক্তি সুখ লাভের তিনি পন্থা প্রদর্শন করেছেন। সেজন্য এই শ্লোকটাকে বলা হয় এই পুরো আলোচনার সারাংশ। পরমেশ্বর ভগবান হওয়ায় ফলে ঋষভদেব স্বয়ং সম্পূর্ণ ছিলেন। ভগবানের বিভিন্ন অংশস্বরূপ আমাদের মতো জীবেদের ভগবান ঋষভদেবের উপদেশ অনুসরণ করে স্বয়ং সম্পূর্ণ হওয়া উচিত। দেহাত্ম বুদ্ধিতে মগ্ন হয়ে অনর্থক দেহের চাহিদাগুলি বৃদ্ধি করা উচিত নয়। কেউ যখন আত্মাকে উপলব্ধি করেন তখন তিনি তার চিন্ময় স্বরূপে অধিষ্ঠিত হয়ে প্রসন্ন হন। ভগবদ্গীতা সেই কথা প্রতিপন্ন করা বলা হয়েছে, ব্রহ্মভূত প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি। সেটি হচ্ছে প্রতিটি জীবের পরম উদ্দেশ্য। জড়জগতে থাকলেও কেউ যদি ভগবদ্গীতা ও ভাগবতে ভগবানের দেওয়ার নির্দেশগুলো অনুসরণ করেন, তাহলে তিনি শোক ও মোহ থেকে মুক্ত হয়ে সম্পূর্ণরূপে প্রসন্ন হতে পারবেন। আত্মা উপলব্ধি দ্বারা ব্রহ্মলব্ধ আনন্দকে বলা হয় স্বরূপানন্দ। বদ্ধজীব চিরকাল অজ্ঞানের অন্ধকারে নিদ্রিত থাকার ফলে তার প্রকৃত হিত কিসে হয় বুঝতে পারে না। সে কেবল জড়জাগতিক আয়োজনের মাধ্যমে সুখী হতে চায়, কিন্তু তা কখনো সম্ভব নয়। তা শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, নতে বিদু স্বার্থ গতিং হি বিষ্ণুম। অজ্ঞানাচ্ছন্ন হওয়ার ফলে বদ্ধজীব বুঝতে পারে না যে ভগবান বিষ্ণু শ্রী পাদপদ্মের আশ্রয় গ্রহণ করা হচ্ছে চরম স্বার্থ। জড় পরিবেশকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে সুখী হওয়ার চেষ্টা যে করে, হওয়ার যে প্রচেষ্টা, তা সম্পূর্ণ নিরর্থক। প্রকৃতপক্ষে তা কখনো সম্ভব নয়। তার ব্যক্তিগত আচরণ ও উপদেশের দ্বারা ভগবান ঋষভদেব বদ্ধজীবদের জ্ঞানের আলোক প্রদর্শন করেছেন এবং চিন্ময় স্বরূপে অধিষ্ঠিত হয়ে কিভাবে আত্মনির্ভরশীল হতে হয় তা প্রদর্শন করেছেন। ইতি শ্রীমদ্ ভাগবতে পঞ্চম স্কন্ধের ভগবান ঋষভদেবের কার্যকলাপ নামক ষষ্ঠ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য। এখন ঋষভদেবের পুত্র ভরতের কার্যাবলী আলোচনা হবে পরের অধ্যায়ে, সহ কয়েকটি অধ্যায় পরপর আলোচনা হবে। তো কয়েকটা প্রশ্ন এসেছে, একটা প্রশ্ন করি, তারপর গীতার স্কোর দেব। প্রশ্ন করেছেন বাংলাদেশ যশোর থেকে রিঙ্কু, মহারাজ তুলসীর মালার সাথে রাধাকৃষ্ণের সোনার লকেট পরা যাবে কিনা? অবশ্যই পরবেন, পড়তে পারেন। তো সোনাটা একটা বিপদমূলক, তো একটু সাবধান থাকা উচিত, কিন্তু পড়তে বাধা নেই, পড়তে পারেন। কুম্ভমেলা উপলক্ষে শ্রী চৈতন্য মহাপ্রভু শিক্ষা গ্রুপের পক্ষ থেকে যে সমস্ত ভক্তরা গীতা দান করেছেন, ভাগীরথী পাঁজা, সীতা পাঁজা, গৌতম পাঁজা, গোপাল পাঁজা সপরিবারে 11টি গীতা, ভগবতী গৌরা একটি গীতা, শিরানা গৌরা একটি গীতা, গোবিন্দ গৌরা একটি গীতা, নরসীমা গৌর একটি গীতা, তারাপদ বৈদ্য একটি, লক্ষ্মী বৈদ্য একটি, সনত কুমার দাস সনত দাস একটি, সুষমা দাস একটি, অর্ণব মণ্ডল একটি, তপন মণ্ডল একটি, অরবিন্দ চন্দ্র একটি, স্বর্গীয় সঞ্জয় মণ্ডল একটি, জ্যোতি দাস লাল দুটি, বীণা দাস দুটি, অপর্ণা দাস মণ্ডল দুটি, গোবিন্দচন্দ্র মণ্ডল একটি, বৃষ্টি মণ্ডল একটি, ত্রিপর্ণা মিত্র একটি, ছবি রায় একটি, সৌমিক রায় একটি, স্বর্গীয় ভূষণ দাস একটি গীতা, হৃষিকেশ মণ্ডল একটি, সুব্রত মণ্ডল একটি, সুবল প্রভু একটি, মীনা মাতাজি দুটি গীতা দান করেছেন। গীতা দান করেছেন বিমল মাধব প্রভুর পক্ষ থেকে পূর্ণেন্দু বড়ুয়া 51টি গীতা, ব্রজ হৃদয় দাস প্রভুর পক্ষ থেকে সামারি সুবর্ণা দত্ত দুটি গীতা, লাখি প্রাপ্তি ও সুমন্ত তিনটি গীতা, অঙ্কন গড়াই একটি, অমরেশ মাহাতো একটি, সূর্য মাহাতো একটি, সিউটি মিত্র 111টি, শাস্ত্রী মিশ্র 17টি, অনুপম মান্না 78টি, সঞ্জয় দাস 19টি, বরুণ গুড়িয়া 24টি। গোপাল বালক দাস প্রভুর পক্ষ থেকে শুদ্ধজ্যোতি সিংহ দুটি গীতা, ওয়াংকি লি 80টি গীতা, সন্দবাগ দুটি, শুদ্ধ জ্যোতি সিংহ আবার 25টি গীতা, শান্তি মজুমদার একটি, বৈদ্যনাথ মণ্ডল, পীযূষ সামন্ত দুটি করে, তাপস্য একটি, নিত্যমাধবী মাতাজির পক্ষ থেকে সুবোধ বিশ্বাস 6টি, পূর্ণানন্দ দাস প্রভুর পক্ষ থেকে সমরেন্দু পাল 11টি, সুকুমার প্রভু অ্যান্ড গ্রুপ 8টি 16টি, সুদীপ চ্যাটার্জি 11টি, বাদল দাস 12টি, তপন কুমার 11টি, সুপর্ণা দাস একটি, অঞ্জলি ভক্ত একটি, সুপর্ণা দাস 7টি, অঞ্জলি ভক্ত একটি, বিপুল প্রামাণিক একটি, বিকাশ প্রভু 3টি, বিশ্বজিৎ হাজরা গুরু 7টি, প্রদীপ কুমার দাস একটি, সুদীপ্ত শীল 2টি, অসীম দাস একটি।
প্রেমাত্মা গৌর প্রভুর পক্ষ থেকে কৌশিক মল্লিক 3টি, সুব্রত কুমার মাঝি 1টি, সুমিত সিংহ 2টি, যোগেন্দ্রনাথ জানা 2টি, রাজদীপ মণ্ডল অ্যান্ড গ্রুপ 8টি, অঙ্কিতা সোম 8টি, তন্ময় বাপু 1টি, বিভাস দাস 1টি, সৌভিক মণ্ডল 3টি, বর্ণালী মাতাজি 1টি, ক্ষুদিরাম লুকাই 7টি, সুজিত ঘোষ 1টি, কৃষ্ণপ্রসাদ বেরা 11টি, মিহির ভট্টাচার্য 19টি, পালক পার্থসারথী 114টি, সমীর রাহা 2টি। তো তারপরে পরমাত্মা প্রভু, পরমাত্মা কৃষ্ণ প্রভু, সুরপতি গোবিন্দ দাস, মিনতি রায়, অঙ্কুশ দাস, সাধন রায়, শুভাশিস দাস, পাঁচজনে 5টা গীতা। এবং গীতা দান এসছে আমাদের শ্রীহান দাস 3টি, সোনালী দাস 2টি, স্বর্ণাভ দাস 3টি, রূপালী দাস 3টি, আচ্ছা, পুরুলিয়া দেশবন্ধু রোড থেকে। তো যারা যারা গীতা দান করেছেন, আপনাদের এই আজকে মকর সংক্রান্তির দিনে ভগবানের কাছে প্রার্থনা করি আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের মঙ্গলের জন্য ভগবান বেশি করে কৃপা করুক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।